মাহবুব মোর্শেদ, সেনাবাহিনীর একটি অনুশীলনের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন এবং সেখানে উনি বক্তব্য রেখেছেন। সরকার প্রধানরা এরকম অনুষ্ঠানে যান এবং বক্তব্য রাখেন, অতীতে এটা হয়ে আসছে। কিন্তু ওনার বক্তব্যটি আমরা এখানে আলোচনা আনতে চাচ্ছি এই কারণে, অনেক দিন পর সম্ভবত একটু ব্যতিক্রম বক্তব্য আমরা শুনতে পেলাম। সেটি হলো, উনি সেনাবাহিনীদের উদ্দেশ্য পরিষ্কার করে বলেছেন যে সার্বভৌমত্ব রক্ষায় সেনা সদস্যদের সর্বদা যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে। এই যে তার বক্তব্য, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
সেনাবাহিনীর মূল যে দায়িত্ব, দেশের সার্বভৌমত্ব রক্ষা, সীমান্ত রক্ষার যে দায়িত্ব, সেটিই তো তাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে। তো আমার কাছে যেটা মনে হয় যে Bangladesh ডক্টর ইউনূসের হাত ধরে যে নতুন একটা কালপর্বে প্রবেশ করেছে, আপনারা জানেন যে ডক্টর ইউনূসকে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন তাকে যে কোনো প্রশ্ন করা যাচ্ছে এবং তিনিও সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি খুবই ইনক্লুসিভ, সবার মতামতকে গ্রহণ করে নিজের মতামত তার খুব এখানে প্রাধান্য পাচ্ছে না এবং সব রাজনৈতিক দল, সব গোষ্ঠী, সব সংস্থার মতামতগুলো কিন্তু তিনি গ্রহণ করছেন। এবং এক্ষেত্রে এই ইনক্লুসিভ ব্যাপারটা একটা নতুন Bangladesh এর দিকে আমাদের যাত্রা করার ক্ষেত্রে একটা আশা জাগাচ্ছে। এই ক্ষেত্রে আমি বলবো যে Bangladesh এর সেনাবাহিনী, আমাদের সীমান্তরক্ষী বাহিনী, তারাও কিন্তু নানান সময়ে নতুন একটা ভূমিকা পালন করছে। আগে যেখানে বারবার স্বরাষ্ট্র উপদেষ্টারা বলেছেন যে সীমান্তে যে বাহিনী তাদেরকে পিঠ দেখানো চলবে না, আমরা কিন্তু সেখানে নতুন একটা ভূমিকা পেয়েছি। Bangladesh সম্পর্কে ভারত যে অবমাননামূলক যে মন্তব্য করেছে সেগুলোর প্রতিবাদ করতে দেখেছি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সবসময়ই আমাদের সার্বভৌমত্ব, মর্যাদা এবং আমাদের যে রাষ্ট্র হিসেবে আমাদের যে বাঙালি বাংলাদেশিদের যে অধিকার, সেই জায়গাটাকে সবসময় প্রাধান্য দিয়ে এসেছেন। এবং এক্ষেত্রেও সেনাবাহিনীকে অবশ্যই তো প্রস্তুত থাকতে হবে সীমান্ত রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য। এটাই রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়কদের, সরকার প্রধানদের বক্তব্য হওয়া উচিত। আমার কাছে যেটা মনে হয়, এর আগে যে আমরা এটা শুনিনি সেটা ভিন্ন কারণে, সেটাই ব্যতিক্রম ছিল। 15.5 বছরে আমরা যে শাসন পর্বটা পার করে এসেছি সেটা একটা বড় ধরনের ব্যতিক্রম ছিল, কিন্তু আমরা অসহায় ছিলাম। সেই শাসন পর্বটা আমাদেরকে নানাভাবে নাজেহাল করে তুলেছিল, নিরুপায় করে তুলেছিল। কিন্তু আমরা সেটা থেকে বের হয়ে এসেছি ছাত্রদের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে। এখন কিন্তু নতুন Bangladesh এর দিকে যাত্রা শুরু হয়েছে। ফলে যেটা সাধারণ, যেটা স্বাভাবিক কথা, সেটাকেও আমরা চমকে উঠছি যে এটা কি ব্যতিক্রম একটা কথা শুনলাম কিনা। আমার মনে হয় যে এটাই স্বাভাবিক এবং এই দিকেই Bangladesh এর অগ্রসর হওয়া উচিত। আমাদের সেনাবাহিনী দেশপ্রেমিক বাহিনী হিসেবে দেশের ভেতরেও কাজ করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে আর রক্ষার কাজে তারা এখন নিয়োজিত আছে এবং তারা সীমান্তে এবং দেশ রক্ষার কাজেও তারা ভূমিকা পালন করছে।
এবং অবশ্যই বার্মার যে পরিস্থিতি, আমাদের সীমান্তে যে পরিস্থিতি বিরাজ করছে, সেখানে যুদ্ধ চলছে রীতিমতো, আমাদের সেনাবাহিনীকে তো প্রস্তুত থাকতেই হবে।
থাকতেই হবে।
ফলে আমরা তার এই বক্তব্যকে স্বাগত জানাই এবং আমরা আশা করি যে আমাদের সার্বিক যে দক্ষিণ এশিয়ার পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদের সেনাবাহিনীকে অবশ্যই একটা প্রস্তুতি রাখতে হবে।